হ্যালো এভরিওয়ান, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে কলিজা ভুনার রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ করুণায় আমরাও পরিবারের সবাই খুবই ভালো আছি। তো গরুর কলিজা এমন একটা জিনিস যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে থাকে, আর এটা খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে এবং এটা রান্নার প্রসেসটাও অনেক সহজ। তাই আমি আপনাদের সঙ্গে আজকে এই প্রসেসটাই শেয়ার করব। তো প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে কলিজাগুলোকে আমি গোটাটাই গরম পানিতে একটু সেদ্ধ করে নিলাম, মানে 2-3 মিনিট জাল করে নিলাম। তারপরে ওটা উপর থেকে যে চামড়াটা থাকে সেই চামড়াটা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিলাম। তারপরে একটি প্যানে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে তাতে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি এখানে একে একে লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আসলে এখানে পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কে কী পরিমাণ কলেজা নেবেন বা কে কী পরিমাণ মাংস নেবেন সেটার উপরে আসলে ডিপেন্ড করে কতটুকু পরিমাণ মশলা এখানে লাগবে। আমি এখানে 1 কেজির মতন কলিজা এবং হাফ কেজির মতন গরুর মাংস নিয়েছি এবং সেই আন্দাজে এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর গরুর মাংস নেওয়ার কারণ হলো আমার ছেলে কলিজা খুব একটা পছন্দ করে না, এজন্য আমি একটু এক্সট্রাভাবে গরুর মাংস দিয়েছি এবং এগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি যাতে আমি পরবর্তীতে খুঁজে পাই, কারণ কলিজার মধ্যে আসলে মাংস খুঁজে পাওয়া খুবই রেয়ার, খুঁজেই পাওয়া যায় না। তাই আমি একটু বড় করে কেটে দিয়েছি যাতে আমি ইজিলি খুঁজে পাই। তো তারপরে আমি মশলাগুলো যখন খুব ভালোভাবে ভুনা হয়ে গেল তখন আমি এই কলিজা এবং মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং পরবর্তীতে আবারও ঢাকনা দিয়ে খুলে আমি খুব ভালোভাবে নেড়ে দিলাম, কারণ এখনও কিন্তু মাংস থেকে পানি ছাড়েনি, তাই মাংসটা যাতে না লেগে যায় তাই বারবার এটাকে নেড়ে দিতে হবে। এখন মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি ছেড়েছে এবং আমি এখন খুব ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি যাতে সবগুলো মাংস খুব ভালোভাবে মশলার ভেতর মশলাগুলো ঢোকে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়। এই জন্য উপর নিচ করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। কলিজা থেকে যে পরিমাণ পানি বের হয়েছিল সেটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে, অর্থাৎ কলিজাটাকে প্রথমবারের মতন কষানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। পর্যাপ্ত বলতে এখানে আমি প্রায় 1 মগের মতন পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে কলিজার সাথে খুব ভালোভাবে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করে নেব। এটাকে বারবারই আমি নেড়ে দিচ্ছিলাম যাতে কোনোভাবে নিচে লেগে না যায়।
টেস্ট করে দেখেছিলাম যে লবণ একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবার একটু লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন। কলিজা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। আমাদের শরীরে যাদের রক্ত স্বল্পতা রয়েছে তারা যদি নিয়মিত কলিজা খান তাহলে রক্ত স্বল্পতা অনেকটাই কমে আসবে এবং আমাদের অনেকেরই শরীর দুর্বল থাকে, শরীরের দুর্বলতা কাটাতেও কিন্তু কলিজা আমাদের ভীষণ উপকারী হয়ে থাকে। তাই প্রত্যেকেরই কলিজা মাসে একবার বা 15 দিনে বা সপ্তাহে একবার অন্তত খাওয়া উচিত, যাতে আমাদের শরীরের যে ঘাটতিগুলো থাকে সেগুলো অনেকটাই কমে আসবে। প্রথমবার আমি যে পানিটা দিয়েছিলাম সেটা এখন অলমোস্ট শুকিয়ে গিয়েছে। কলিজাটা অর্থাৎ দ্বিতীয়বারের মতন কষানো হয়ে গিয়েছে। আমি এখন আবারও এক মগের মতন পানি দিয়ে দেবো। এটা হলো সেকেন্ড টাইম পানি দেওয়া, অর্থাৎ কলিজাটাকে আমি তিনবার কষিয়ে নিলাম। প্রথমবার কলিজার মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে আমি কলিজাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এক মগ পানি দিয়েছিলাম, সেটা দিয়ে আমি কলিজাটাকে কষিয়ে নিয়েছি। এখন আবার আমি এক মগ পানি দিয়েছি। এখন এটাকেও আমি আবার খুব ভালোভাবে মাংসটাকে বা কলিজাটাকে রান্না করে নেব। তো আপনারা যদি এভাবে পার্ট বাই পার্ট অল্প অল্প পানি দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আপনি রান্না করেন তাহলে এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। কলিজাতে আমি দ্বিতীয়বারের মতন যে পানিটা দিয়ে দিয়েছিলাম সেটাও অনেকটা শুকিয়ে এসেছে, অর্থাৎ কলিজাটাকে আমি তৃতীয়বারের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ, তারপরে মিশিয়ে দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে আমি এখানে বড় বড় করে কেটে রাখা কিছু পেঁয়াজ অ্যাড করে দিলাম। এই কাজটা অবশ্যই করতে হবে, এতে করে কলিজার টেস্ট বহুগুণে বেড়ে যায়। অবশ্যই কলিজা নামানোর 10 থেকে 15 মিনিট আগে এই কাজটা করতে হবে। এভাবে শেষ পর্যায়ে এসে পেঁয়াজটা দিলে নামানোর পরে খাওয়ার সময় সেটা খেতে খুবই ভালো লাগে। একবার অন্তত বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আমার রান্না কিন্তু একদমই শেষের পথে। কলিজার রান্নার কালারটা যেমন আকর্ষণীয় হয়েছিল, দেখতেও তেমনি লোভনীয় হয়েছিল এবং খেতেও এটা দুর্দান্ত হয়েছিল। আপনারা এর গ্রেভিটা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে খেতে। কলিজার ঝোল আমার খুব একটা পছন্দ না, একদম মাখো মাখো ঝোল হলেই আমার সেটা ভালো লাগে খেতে। আমার রান্না একদমই শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং রিলেটিভদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।